আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম ফেসবুকের আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মনে করেন ফেসবুক যে প্রোফাইল আইডি রয়েছে সেখান থেকে আর্নিং করবেন। তো আর্নিং সবভাবেই করা যায়, পেজ থেকে সবসময় বেশি করা যায়, বাট আপনার যে প্রোফাইল আইডি থেকে এখন আর্নিং করা যায় সেটা কিন্তু অনেকেই জানেন না। সেই জন্য আজকে আমি আপনাদের দেখাবো প্রোফাইল আইডির মাধ্যমে কিভাবে আর্নিং করবেন। তো পে আপনাকে প্রথমে কি করতে হবে, আপনার প্রোফাইল আইডিটাকে অবশ্যই আপনাকে প্রফেশনাল মোডে নিতে হবে। যেমন এখানে আমি অলরেডি আগে করে নিয়েছি টার্ন অফ প্রফেশনাল মোড, তো এটা আমার অন করে নিয়েছি। তো এটা আমি অন করার পর তো আমার এরকম আসছে। তো এটা আমার একটা প্রোফাইল আইডি, মানে এক কথায় অরিজিনাল আইডি যেটাকে বলা হয়। সি ড্যাশবোর্ডে দেখেন, সি ড্যাশবোর্ডে দেখলে দেখতে পারবেন যে আপনার ঠিক পেজের মতো impression, net follower, three second videos, engagement এগুলো রয়েছে। তো আমি এখানে তেমন ভিডিও আপলোড করা হয় না বললেই চলে, যার জন্য সবগুলো ডাউন হয়ে রয়েছে। তো আপনি যদি রেগুলার ভিডিও আপলোড করেন কিভাবে করবেন, দেখেন এখানে কিছু নিয়ম রয়েছে। নেক্সট স্টেপ নামে যে অপশনগুলো রয়েছে খেয়াল করলে দেখতে পারবেন। তো এগুলো আমরা সি অল দেখি কয়টা স্টেপ চেয়েছে। দেখেন অলরেডি খুবই কম, কারণ আমি এর আগে যখন এই আইডিতে কাজ করেছিলাম তখন আপনার এই স্টেপ বাই স্টেপ কাজগুলো অলরেডি কমপ্লিট করে রাখছি। কারণ দেখেন লেভেল অলরেডি থ্রিতে আছি আমি, কারণ আমি এর আগে এটা কন্টিনিউ কাজ করেছি যার জন্য। তো আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে কী করবেন। নেটটা একটু স্লো হওয়ার জন্য সরি। তো দেখেন এখন আমার লেভেল থ্রিতে রয়েছে, কারণ আমি লেভেল ওয়ান টু কমপ্লিট করে এসেছি। আপনার এক এক হাজার ফলোয়ার লাগবে লেভেল থ্রি কমপ্লিট করতে। দেন স্টার সেট আপের অপশন চলে আসলে এখন আমার স্টার সেট আপ কীভাবে মানে ই করতে হবে, যখন আমার এই চারটা ক্রাইটেরিয়া ফিল আপ হবে তখনই আমার স্টার সেট আপের অপশনটা চলে আসবে। তারপর আপনার পাঁচটা নিউ স্টোরি ছাড়তে হবে, পাঁচটা ইন এ রো, মানে আপনাকে পাঁচটা পোস্ট করতে হবে ডে। তো এই যে দেখতে পাচ্ছেন এই অপশনগুলো, মানে যে ব্লু টিক দেওয়া তিনটা বাদে বাকি যে ফাঁকাগুলো রয়েছে সাদা, এইগুলো যখন আপনার ফিল আপ হয়ে যাবে তখন আপনার এই থ্রি লেভেল কমপ্লিট হয়ে যাবে। তো আপনি যদি ঠিক এই লেভেলগুলো অনুযায়ী কাজ করেন, ধরেন আজকে আপনি পাঁচটা স্টোরি একদিনে যদি ছাড়েন সেটা অবশ্যই কমপ্লিট হয়ে যাবে। পোস্ট করলেন, তো পোস্ট করলে আপনাকে এখানে কিভাবে মানে কি টাইপ ছাড়তে হবে, স্টোরিও ছাড়তে হবে, রিলসও ছাড়তে হবে, লাইভও করতে হবে, বা রিলস স্টোরি যে কোনো একটা আপলোড করলেই হবে, তাহলে আপনার এটাও ফিল আপ হয়ে যাবে। তো এটা কমপ্লিট করলেন। দেন আপনি সব সময় কাজ মানে পোস্ট আপলোড করার আগে খেয়াল করবেন আপনার এখানে কি চেয়েছে। যেমন join join groups to grow your audience, মানে গ্রুপে জয়েন করার জন্য এখানে সাজেস্ট করতেছে ফেসবুক। তো ফেসবুক যেহেতু আমাকে সাজেস্ট করতেছে গ্রুপে জয়েন হওয়ার জন্য, তাহলে আপনি কি করবেন, জয়েন দিবেন। তো এখানে দেখেন একটা ফ্রিল্যান্সিংয়ে মানে আমি গ্রুপে জয়েন দিলাম। তারপর আপনি এখান থেকে কিন্তু ফলোয়ার পাওয়ার ক্যাপাবিলিটি রয়েছে, তো আপনি একটু দেখে দেখে দিবেন, আপনি আপনার ই অনুযায়ী পেজের ক্যাটাগরি অনুযায়ী সিলেক্ট করবেন। তো এখানে যেহেতু আপনার অনেক মেম্বার্স রয়েছে, সেই ক্ষেত্রে আমি কি করলাম, যেগুলো বড় বড় পেজ সরি বড় বড় আপনার ইগুলা গ্রুপ, সেই গ্রুপগুলোতে আমি জয়েন দিয়ে নিলাম। তো এটা আমি কমপ্লিট করে নিলাম। তারপরে এই যে জয়েন দেওয়ার পরে দেখবেন এটা এক মানে গ্রুপে তো জয়েন দেওয়া শেষ, তখন এই অপশনটা চলে যাবে। তো আপনি রেগুলার আপনার যেই জার্নিগুলো যখন চাই চাবে নেক্সট স্টেপ অনুযায়ী এখানে যেটাই শো করবে সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনি মনে করেন দুই হাজার ফলোয়ার কমপ্লিট হলে রেগুলার যদি আপনার পোস্ট আপলোড করা হয়, ফেসবুক যখন মনে করেন আপনার পোস্টে লাইক, রিয়াকশন এবং প্লে, যে যে দেখেন আমি যে ভিডিওগুলো ছাড়ছি, এক মিনিট,
ক্লায়েন্ট।
এই যে আমি দেখাচ্ছি আপনাদের, একটু ওয়েট করেন। আমি আমার যে প্রোফাইল প্রোফাইলে গিয়েছি,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন?
হ্যাঁ এই যে ধরেন এইটা, এটার মধ্যে চুয়াল্লিশ জন প্লে করছে। তো এরকম যখন হাজার হাজার, পাঁচ হাজার, দুই হাজার, দশ হাজার, এক লাখ ভিউজ, মানে অটোমেটিকলি যখন আপনার এই যে অপশনগুলো চলে আসবে তখন থেকে আপনার আর্নিংয়ের জন্য অনস অ্যাডস অন রিলস সেটা ওপেন হয়ে যাবে। বুঝতে পেরেছেন? অটোমেটিকলি অ্যাডস অন রিলস আপনাকে ফেসবুক দিয়ে দিবে। এই যে অ্যাডস অন রিলস এটা পেয়ে যাবেন, তখনই আপনি আর্নিং করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।